ও বৌদি, বৌদি, দরজা খোলো তাড়াতাড়ি, হাতে সময় নেই।
হ্যাঁ, কি হলো ভাই? তুমি এত হাঁপাচ্ছ কেন? আর তোমার দাদা কই? ও আবার কোনো বিপদ হয়নি তো জঙ্গলে?
ওই যে দেখো, দুইটা গাছে দুটো চাক, আর সাইজেও ও কি বড়।
তোরা দুজন কোথা থেকে আসছিস রে? তোদের জঙ্গলে ঢোকার পাশ আছে?
নিমাইদা, আমি মরতে চাই না নিমাইদা, আমাকে বাঁচাও। বড়বাবু, বড়বাবু, আপনি এক্ষুনি চলুন, না হলে আমার বন্ধু নিমাইকে আর কোনোদিনও পাবো না। আরে নিতাইদা, কি করছো? আজকে তো খুব দেরি হয়ে গেল, মাছ ধরতে যাবে কি না?
হ্যাঁ হ্যাঁ যাব, তোর জন্যই এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। আজকে একটু বড্ড বেলা হয়ে গেল রে। আজকে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। এই নিয়ে সকাল থেকে গিন্নির সাথে একটু কথা কাটাকাটি হলো।
কি গো, দশটা বেজে গেল, এখনো যাওয়ার নাম নেই? বলছিলাম, তোমার জন্য কি সাত পুরুষেরা কোটি কোটি টাকার সম্পদ রেখে গেছে যে পায়ের উপর পা তুলে বসে বসে খাবে? বাচ্চাটার দিকে একটু দেখতে হবে। সকাল থেকে কিছুই খাইনি, আর আমরাই বা না খাই। আমি একটু তুলসীদের বাড়িতে গিয়ে একটু চাল চাইলাম আজকের দিনটার জন্য, আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল।
হ্যাঁ বৌদি, ঠিকই বলেছ, আমার সংসারেও একই অবস্থা। একদিন না জঙ্গলে গেলে পেটে ভাত ঢুকবে না। বলছিলাম অরুণদা, আমি সব কিছু রেডি করে রেখেছি। যদি আমরা আজকে মাছ না পাই তাহলে আমরা জঙ্গল থেকে মধু সংগ্রহ করে নিয়ে আসবো, বুঝলা?
বাবা বাবা, আমিও যাব তোমাদের সঙ্গে, আমাকেও জঙ্গলে নিয়ে চলো।
না না সোনা, জঙ্গলে যেতে নেই। জঙ্গলে অনেক বড় বড় বাঘ আছে, আমি তোমাকে নিয়ে যেতে পারবো না, না হলে বিপদ আসতে পারে। তুমি বাড়িতে থাকো তোমার মায়ের সঙ্গে।
মা মা, বাবাকে একটু বলো না আমাকে জঙ্গলে নিয়ে যেতে, আমিও যেতে চাই জঙ্গলে।
আমি আর কি করব? তোর বাবা যেটা সিদ্ধান্ত নিবে সেটাই হবে। থাক, তোকে যেতে হবে না। এখন তুই ছোট আছিস, একটু বড় হও, তারপর তোর বাবার সঙ্গে যাস। কই গো, আর বেশি দেরি করো না, তাড়াতাড়ি যাও।
আরে কি হে নিমাই অরুণ, কেবল যাচ্ছ তোমরা?
বলো না, আজকে খুব দেরি হয়ে গেল, প্রতিদিনই খুব তাড়াতাড়ি যাই। তা তোমরা আজকে কি পেলে?
আর বলো না, অনেক আশা করে জঙ্গলে গিয়েছিলাম বড় কিছু পাওয়ার আশায়, কিন্তু কপালে তো চুনোপুঁটি ছাড়া আর কিছুই জুটল না। কিছু কাঁকড়া আর পুঁটি আছে, ওই আজকের দিনটা চলে যাবে ওর আর আমার। তা বলছিলাম, তোমরা জঙ্গলের উত্তর দিকটায় যেও না, ওখানে খুব বাঘের চলাচল বেশি। আমরা গিয়েছিলাম, কিন্তু বেশিক্ষণ ওখানে থাকিনি। জঙ্গলের উত্তর দিক তো, তাই শুনেছি মাছ অনেক বেশি পাওয়া যায়। একবার জাল ফেলতে মাছ তো পেয়েছি বড়ই দুটো, কিন্তু তারপরে বাপ রে বাপ, কি বিপজ্জনক বাঘের গর্জন। ওই তো তারপর ওখান থেকে একদম সোজা আমরা বাড়ি ফিরছি।
হ্যাঁ হ্যাঁ, বলার জন্য অনেক ধন্যবাদ ভাই। আমরা ওদিকে যাব না, এইদিকে যা পাবো তাই নিব। আর এই যে হাতে দেখছো না, আমরা জঙ্গলে ঢুকবো, যদি মধু বা কিছু সংগ্রহ করতে পারি তাহলে আমরা বাড়ি চলে আসব। আর ফরেস্ট অফিসারও তো জঙ্গলের পাস দেওয়া প্রায় বন্ধ করে দিয়েছে।
নিমাইদা, তোমাদের পাস নেই জঙ্গলের? পাস না থাকলে তো জঙ্গলে ঢুকতেই দিচ্ছে না ফরেস্ট অফিসাররা, খুব পাহারা দিচ্ছে জঙ্গলের ভিতরে। সাবধানে যেও নিমাইদা।
কি করব বলো, একদিন জঙ্গলে না গেলে মরতে হবে না খেয়ে। ঠিক আছে, তোমরা এখন যাও, এখন আমরা যাই, দেখি কি আছে আজকে আমাদের কপালে।
বললাম নিমাইদা, জঙ্গলের ওই উত্তর দিকটায় যাই, আমিও শুনেছি ওখানে নাকি বেশি মাছ পাওয়া যায়। দুই তিনবার জাল ফেললেই তোমার আর আমার হয়ে যাবে।
তোর মাথা খারাপ হয়ে গেছে? একটু আগে কি বলল শুনলি না? ওইখানে আজকাল বাঘের উপদ্রব বেশি, শেষে বড় মাছের লোভে প্রাণগুলোই যেন না যায় বাঘের হাতে।
নিমাইদা, দূর, বাঘ তো আর সাঁতার জানে না। জলের মধ্যে আমরা নৌকা থেকেই মাছ ধরবো, নৌকা থেকে নামবই না।
কখন বিপদ আসবে তুই বুঝতেই পারবি না। বাঘ সাঁতার জানে না তো কি হয়েছে, ঝাঁপ তো দিতে পারে। দেখ, ঝাঁপ দিয়ে আমাদের নৌকায় এসে উঠল। তাই অত লোভ করা উচিত নয়, বুঝলি? আমরা মাছ পরে ধরব, তুই প্রথমে এই নৌকাটাকে কিনারায় লাগা। আগে আমরা জঙ্গলের ভিতরে ঢুকে দেখি কোথাও মধুর চাক আছে কি না। যদি পেয়ে যাই তাহলে বাড়ি চলে যাব, আজকে আর মাছ ধরবো না। হাই ভগবান, ফরেস্ট অফিসার আসছে না? নৌকা ঘোরা তাড়াতাড়ি অরুণ, নৌকা ঘোরা। যদি আমাদেরকে ধরে ফেলে তাহলে ফাইন দেওয়ার মতো সামর্থ্যই নেই।
নিমাইদা, অত তাড়াতাড়ি নৌকা ঘোরা যায় বলো তো? আর কোনো উপায় নেই, ওদের সঙ্গে কথা বলে ঝামেলা মিটিয়ে নিতে হবে।
ওই, তোরা দুজন কোথা থেকে আসছিস রে? তোদের জঙ্গলে ঢোকার পাশ আছে?
বাবু, আমরা ওই পাশের গ্রাম থেকে এসেছি, এখান থেকে এক দুই কিলোমিটার দূরে। বাবু, আমার নাম নিমাই, আর এই যে দেখছেন এটা আমার বন্ধু অরুণ। বাবু, ক্ষমা করবেন, আমাদের কাছে এখন কোনো পাস নেই। আমরা বিনা অনুমতি ছাড়া এখানে ঢুকতে চাইনি। বাবু, আমরা খুব গরিব, খিদের জ্বালায় ঢুকতে বাধ্য হয়েছি।
পাঁচটা বড় কথা না, বড় কথাটা হলো যে তোমরা জানো না আজকাল জঙ্গলে বাঘের উপদ্রব খুব বেড়ে গেছে। গত দু সপ্তাহ আগে দুজন মাঝিকে বাঘের মুখে পড়তে হয়েছে। তোমরা তো সে খবরটা জানো। সেই জন্য আমাদেরকে এখন সব সময় অন ডিউটিতে থাকতে হচ্ছে। তোমাদের কথা আমি বুঝতে পারছি। এখন তোমাদের মধ্যে একজনের প্রাণটাই আর থাকলো না। তোমরা এত রিস্ক নিয়ে এত জঙ্গলের ভিতরে কেন প্রবেশ করছো? তোমরা তো সাইড থেকে যা হয় বের করতে পারো। তোমরা এখনই নৌকা ঘোরাও, জঙ্গলের ভিতরে ঢুকবে না আর। সাইড থেকে যা পাও তা নিয়ে চলে যাও। তবে আজকে আমি তোমাদেরকে ছেড়ে দিলাম বিনা পাস ছাড়া, কিন্তু এরপর থেকে আমি আর কোনো ছাড় দেব না। হ্যাঁ স্যার, আমরা এই তো এখনই বের হচ্ছি এখান থেকে, আপনি যান নিশ্চিন্তে।
হ্যাঁ স্যার, আপনি যান, আর আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
নিমাইদা চলো, আজকে আর মাছ ধরবো না, এই দিকটাই ঢুকি। যদি দুই চারটে মধু চাক পাই তাহলে বাড়ি চলে যাব। আর এই দিকে বাঘও থাকে না, তাই আমাদের কোনো ভয় নেই।
হ্যাঁ হ্যাঁ চল, আর দেরি করব না, তাড়াতাড়ি দু চারটা পাইলে এখান থেকে কেটে পড়ব। ছেলেটা আর বউটা ওদিকে না খেয়ে আছে।
নিমাইদা ওই দেখো, ভগবান আজকে আমাদের দিকে মুখ তুলে দেখেছে। ওই যে দেখো, দুইটা গাছে দুটো চাক, আর সাইজেও ও কি বড়। এই দুটো পারলে আজকে আমাদের হয়ে যাবে, কি বলো নিমাইদা?
আরে আরে বাহ, আমি তো দেখতেই পাইনি রে। সত্যি মানতে হচ্ছে, তোর চোখ একদম বেজির মতো। আমি মনে মনে ভাবছিলাম আজকে আমাদেরকে হয়তো ওই চুনোপুঁটি নিয়েই বাড়ি ফিরতে হবে। সত্যি রে, ভগবান আজকে আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন। হে ঈশ্বর, তোমাকে কোটি কোটি ধন্যবাদ। আর ধন্যবাদ আমাদের এই বনদেবীকে। অরুণ, তুই আর দেরি করিস না রে, দাঁড়া আমি ধোঁয়ার ব্যবস্থা করছি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করো, আমার তো আর তর সইছে না নিমাইদা। নিমাইদা, কিছু একটা আওয়াজ হলো না?
হ্যাঁ, আমিও তো শুনতে পারলাম। সত্যি সত্যি বাঘ ঢুকলো নাকি রে অরুণ?
নিমাইদা, তোমার সামনে বাঘ, পালাও এখান থেকে, তাড়াতাড়ি পালাও। কখন বা ঝাঁপ দিল বলে আমাদের দিকে। পালাও নিমাইদা। ওরে বাবারে, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও আমাদেরকে,
ওরে অরুণ, আজকে বোধহয় আমাদের শেষ দিন রে, তাড়াতাড়ি গাছে ওঠ।
বাঁচাও আমাদেরকে, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও আমাদেরকে।
বাঁচাও, কে কোথায় আছো, আমাদেরকে একটু সাহায্য করো, বাঁচাও বাঁচাও। ওরে অরুণ, শক্ত করে ধরে থাকিস গাছটা, ছেড়ে দিস না জানো। এই কোন বিপদ এলো রে বাবা আমাদের কাছে। আশেপাশে তো কোনো জেলেকে তো আমি দেখতে পাচ্ছি না যে উদ্ধার করতে যে আমাদের আসবে।
নিমাইদা, আমি মরতে চাই না নিমাইদা, আমাকে বাঁচাও। ওরে বাবারে, দেখেছো গর্জন বাঘের নিমাইদা?
আজকে আমাদের মনে হয় শেষ দিন নিমাইদা। হে বনদেবী, আমাদের রক্ষা করো মা। আমরা তো কারোর কোনোদিন ক্ষতি করিনি, আর আজকে তুমি এই কোন সাজা দিচ্ছ। আমার মরণের কোনো ভয় নেই মা, আমি স্ব ইচ্ছায় নিজের দেহ আপনার কাছে উপহার দিতে পারি। তবে আপনাকে কথা দিতে হবে, আমার দুটো মেয়ে আর আমার বউকে সারা জীবন দেখতে হবে।
আহা অরুণ, শান্ত হ ভাই, একটু শান্ত হ। বিপদ যখন হয় তখন কেউ সাহায্য করতে আসে না, সেটা তুই জানিস। আর আজকে এই বিপদ থেকে আমাদেরকে নিজে থেকেই উদ্ধার করে বেরিয়ে আসতে হবে। তুই একদম ভয় পাস না, বুঝলি? চুপচাপ শক্ত করে ডালটা ধরে রাখ। দাঁড়া, আমি কিছু ভাবছি। পেয়ে গেছি একটা উপায়। অরুণ দেখ, বাঘটা আমার গাছের নিচেই বেশি ঘোরাফেরা করছে, তোর গাছের নিচে খুবই কমই যাচ্ছে। এখনই একটা সুযোগ আছে, আমি বাঘটাকে আমার নিজের দিকে আকর্ষণ করব, আর তখন তুই গাছ থেকে নেমে সোজা দৌড় দিবি নৌকার দিকে। বাস, নৌকায় একবার উঠলে বাঘ আর নৌকাতে উঠতে পারবে না। আর তখন তুই আর বেশি দেরি করবি না, তাড়াতাড়ি থানায় গিয়ে বড়বাবুকে ডেকে আন।
হ্যাঁ নিমাইদা, সত্যি তোমার বুদ্ধির কোনো ধারণা নেই, কিন্তু আমি কখন প্রস্তুত হব?
আমি যখন বলবো পালা, তখনই। এই যে বাঘ মামা, জঙ্গলে হরিণ খেয়ে খেয়ে অনেক মোটা হয়ে গেছো, তোমার আবার মানুষ খাওয়ার কখন প্রয়োজন পড়ল? ঠিক আছে, আমাকে তুমি খেতে চাও না? অবশ্যই খেতে দেব, যদি তুমি ওকে এখান থেকে যেতে দাও। অরুণ, পালা, এটাই সময়।
নিমাইদা, খেয়াল রেখো নিজের, আমি তাড়াতাড়ি নিয়ে আসছি, তুমি কোনো চিন্তা করো না। ও বৌদি, বৌদি, দরজা খোলো তাড়াতাড়ি, হাতে সময় নেই।
হ্যাঁ, কি হলো ভাই? তুমি এত হাঁপাচ্ছ কেন? আর তোমার দাদা কই? ও আবার কোনো বিপদ হয়নি তো জঙ্গলে?
বৌদি, আমি এসব কথা তোমাকে যেতে যেতে বলবো, এখন হাতে সময় নেই। তুমি আমার সঙ্গে এখনই পুলিশ স্টেশনে চলো, বড়বাবুকে খবর দিতে।
মা, মা, আমি তোমাদের সঙ্গে যাব, আমাকেও নিয়ে চলো।
বড়বাবু, বড়বাবু, আপনি এক্ষুনি চলুন, না হলে আমার বন্ধু নিমাইকে আর কোনোদিনও পাবো না। আপনি চলুন বাবু।
হ্যাঁ বাবু, আমার স্বামী জঙ্গলে একা, তাড়াতাড়ি না গেলে আমি শেষ হয়ে যাব।
এই থামো, তোমাদের কথা আমি কিছুই বুঝতে পারছি না, একজন বলো। এই, তোদের দুজনকে জঙ্গলের ভিতরে ঢুকতে বারণ করেছি না, তা সত্ত্বেও তোরা দুজন ঢুকেছিস। আবার বেচারাকে জঙ্গলে বিপদের মুখে ফেলে তুই ওখান থেকে পালিয়েছিস। ওই নাটুরাম, তাড়াতাড়ি জিপটা বের কর, আর বিলম্ব করা উচিত নয়। এই তোমরা সবাই চলো আমার সঙ্গে। নাটুরাম, তুমি বড় বন্দুকটা সাথে করে নিয়ে নাও।
হ্যাঁ স্যার, চলুন, আর বিলম্ব করা উচিত না একটুও। বেচারা জঙ্গলে একাই বাঘের সঙ্গে লড়াই করছে।
এই চলো সবাই আমার বোটের মধ্যে। এই নাটুরাম, বোটের স্পিডটা আরেকটু বাড়িয়ে দাও।
জি স্যার।
তোমরা ওকে বাঁচাও, ওকে বাঁচাও তোমরা।
এই নাটুরাম, তাড়াতাড়ি ফাঁকা গুলি চালাও।
বাবা, বাবা, তুমি ফিরে এসো বাবা, তুমি তুমি কোথায় গেলে বাবা?
হায় হায়, এই কি হলো আমার সাথে? তোমরা ওকে বাঁচাও, ওকে বাঁচাও তোমরা।
অনেক কষ্টের সঙ্গে কথাটা বলতে খুব খারাপ লাগছে। যেই পোশাক পরে আমি এই জায়গায় দাঁড়িয়েছি মানুষের সাহায্য করতে, কিন্তু দেখো আজকে একটার প্রাণ বাঁচাতেই পারলাম না। বড়বাবু, আমি সব বুঝতে পারছি। নিমাইদা আমাকে বাঁচাতে নিজের দেহ নিজেই বলি দিয়েছে। বৌদি, আমাকে মাফ করে দিও। আজকে আমার জন্য তোমাকে সারা জীবন বিধবা বস্ত্রে সজ্জিত থাকতে হবে। আমাকে ক্ষমা করে দাও বৌদি। কি বলতে চাচ্ছিস ভালো করে বল।
আমি যখন নৌকার দিকে যাচ্ছিলাম তখন বাঘ বোধহয় আমার দিকে ছুটছিল। তখন নিমাইদা গাছ থেকে নামে। নিমাইদা ওই বাঘটাকে আকর্ষিত করে নিজের দিকে, যাতে আমি বাঁচতে পারি। এবার বুঝতে পারছি। বৌমা, কোনো চিন্তা করো না, যা হবার তা হয়ে গেছে, এটাকে জোড়া লাগানো অসম্ভব। তাই আমি তোমার বড় দাদা হয়ে কথা দিচ্ছি এখানে, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন তোমাদের পাশে থাকবো, আর তোমাদেরকে জঙ্গলে আসতে লাগবে না। এই যে, এই নাও কিছু টাকা। আর অরুণ, তোর জন্য ভালো একটা কাজ আছে, আমার থানায় কালকে আসবি, ঠিক আছে? আর এই জঙ্গলে বেশিক্ষণ স্টে করা উচিত হবে না, বিপদ যে কোনো মুহূর্তে আসতে পারে। অবিলম্বে আমাদের এই জঙ্গল ত্যাগ করা উচিত। চলো সবাই আমার সঙ্গে। নাটুরাম, থানায় গিয়ে আর কয়েকজনকে ডেকে এনে এই বডিটাকে এখান থেকে নিয়ে যাওয়ার ব্যবস্থা কর।
জি স্যার।
আমাদের গল্পটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আর এই সুন্দরবন ধরনের গল্পগুলো পেতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।